ইঁদুর আর সিংহ। একদিন বনের ভেতর এক সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর খেলতে খেলতে তার গায়ের ওপর যে দৌড়ালো। সিংহ জেগে উঠে ইঁদুরটিকে ধরে ফেলল। সিংহ গর্জন করে বলল, তুই এত দুষ্টুমি করছিস, তোকে আমি এক্ষুনি খেয়ে ফেলব। ইঁদুর কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমাকে এবার ছেড়ে দিন, একদিন হয়তো আমি আপনার উপকার করতে পারব। সিংহ হেসে বলল, ছোট্ট ইঁদুর কি করে সিংহের উপকার করবে? তবুও সিংহ মজা পেয়ে তাকে ছেড়ে দিল। কিছুদিন পর সিংহ শিকারির জালে আটকা পড়ল। যতই চেষ্টা করুক মুক্তি পেল না। তখন সেই ইঁদুর এসে দাঁত দিয়ে জাল কাটতে লাগল। কিছুক্ষণ পরেই সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ অবাক হয়ে বলল, সত্যি ছোট হলেও কাউকে হেলাফেলা করা উচিত নয়। শিক্ষা: ছোট হলেও যে কেউ বড় কাজে সাহায্য করতে পারে।